আসসালামু আলাইকুম। আজকে আপনারা অনেকে হয়তো একটু এক্সাইটমেন্ট নিয়ে ভিডিওটা ক্লিক করেছেন, কারণ ব্রেকিং নিউজদের থাম্বনেইল করেছিলাম আমি যে সতর্কবার্তা হিসেবে 10,000 টাকা করে পাবে, প্রথম ভাতার টাকা কবে দিবে এই বিষয়টা নিয়ে। যেহেতু এই মাসটা একটু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ মাস, কারণ আপনারা অনেকেই জানেন যে 3 মাস পর পর সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় বিভিন্ন ভাতাভোগীদের সরকার কর্তৃক নির্ধারিত একটা টাকা দেওয়া হয়। সো 3 মাস যেহেতু অতিবাহিত হয়ে গেছে, এই মাসে আপনারা সেই টাকাগুলো পাওয়ার সম্ভাবনা রয়েছে বিধায় আপনারা এত পরিমাণ আগ্রহ নিয়ে ভিডিওগুলো দেখছেন। আমি বলেছিলাম এবার 10,000 টাকা করে দিবে, সতর্কবার্তা, আগে এইটুকু নিয়ে কথা বলে নেই। যেহেতু আপনারা জানেন যে এই মাসটা টাকা দিবে, সো প্রতারণার ফাঁদ সব থেকে বেশি কিন্তু এই মাসে হয়ে থাকে, এই মাসগুলোতেই হয়ে থাকে। প্রতারক চক্র আপনাকে কল দিয়ে বলবে যে এবার 10,000 টাকা করে ভাতা দেওয়া হবে, আপনাদের অ্যাকাউন্টে পাসওয়ার্ড গেছে, এই পাসওয়ার্ডটা আমাকে দিন। আপনারা কিন্তু অনেকেই জানেন না, যারা ভিডিওগুলো দেখেন নিয়মিত, যে আপনাদের আশপাশে যারা গ্রামীণ সমাজে বসবাস করে সে সকল বৃদ্ধ মানুষরা কিন্তু সহজ সরল হয় বিধায় তাদেরকে এই কথাগুলো বলা মাত্র তারা ওটিপি বাইপাস করে দেয় প্রতারকের কাছে, যার ফলশ্রুতিতে হয় কি তার টাকাগুলো হারিয়ে যায়। আমি এই জন্য বারবার আপনাদেরকে বলছি যে এবার 10,000 20,000 এরকম যে যে কথাই বলুক না কেন, আপনারা সে সকল প্রতারকের ফাঁদে পা দিবেন না। যদি কেউ বলেও থাকে তাহলে বলবেন যে দিচ্ছে দিক, আপনাকে আমাকে ফোন দিয়ে বলতে হবে না। আর আপনাকে ফোন দিলে আমাকে জানাইতে হবে না যে কবে টাকা দিবে। যদি কোনো প্রতারক ফোন দেয় তাদের সঙ্গে কোনোভাবে যোগাযোগ করবেন না, ফোনে কোনো রকমের কথা বলবেন না, নিজের কোনো তথ্য দিবেন না। আমি আপনাদেরকে বারবার বলতেছি বিধায় এই থাম্বনেইলটা করা। আপনারা অনেকে হয়তো মিসলিডিং হইতে পারেন যে এবার 10,000 টাকা করে দিল বা হাফিজুল এই থাম্বনেইল দেখে ক্লিক করেছেন। হ্যাঁ, এবার ভাতার টাকার পরিমাণ বাড়বে, এটা অনেকে আপনারা জানেন যে 2025-26 অর্থ বছরের সামাজিক নিরাপত্তা কর্মসূচির খাতে কিন্তু অনেকাংশেই টাকার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। 50 টাকা, 100 টাকা এবং পর্যায়ক্রমে প্রতি মাসে 150 টাকা হারেও কিন্তু বৃদ্ধি হয়েছে। সো এই সকল ভাতাগুলো 3 মাসের টাকা একত্রিত করলে 3000 টাকা সর্বোচ্চ বা 2950 টাকা সর্বোচ্চ দাঁড়াচ্ছে। যারা প্রতিবন্ধী পাচ্ছেন তারা কিন্তু জানেন যে 2950 টাকা করে হয়তো দেওয়া হবে এবারে, কারণ অ্যামাউন্ট যেহেতু বেড়েছে। সো এই বিষয়টা মাথায় রাখবেন, যদি কেউ আপনাদেরকে বলে যে 10-20 হাজার টাকা দেওয়া হচ্ছে, তার কথায় আপনারা কান দেবেন না। আর একটা কথা বলা হয়েছিল থাম্বনেইলতে প্রথম টাকা কবে দিবে, সেপ্টেম্বরের কত তারিখ থেকে কত তারিখের মধ্যে। সো সেপ্টেম্বর মাসে 15 তারিখ পর্যন্ত তো পে-রোল পাঠানো বা পে-রোল দেওয়া আসা চলবেই। সো এই পেরোলটা হওয়ার পরে আপনারা জানেন যে পে-রোল দেওয়ার পরে কিছু সময় লাগে। সো 16 তারিখ থেকে শুরু করে অক্টোবর মাসের 10 তারিখের মধ্যে আপনাদের সকল ধরনের টাকা চলে যাবে। আপনারা অনেকেই কমেন্ট করেন যে আমার জেলায় কবে দিবে, আমার উপজেলায় কবে দিবে, কয় তারিখে পাবো। এইভাবে তো নির্দিষ্ট করে কোনোভাবেই বলা যাবে না যে কয় তারিখে দিবে। আপনারা 15 থেকে 20, 10 তারিখ এই তারিখের মধ্যে যে কোনো সময় আপনাদের ফোনে টাকাগুলো চলে যাবে। আর এই সময়টাতে অবশ্যই সাবধান থাকবেন, কোনো ক্রমেই কোনো কেউ ফোন দিলে আপনারা ফোনগুলো রিসিভ করার চেষ্টা করবেন না। +88 বা +99 এই সকল নাম্বারগুলো থেকে কল দেয় আপনার তথ্য নিয়ে টাকাগুলো তুলে নেওয়ার চেষ্টা করে। আপনাদের সচেতন করাই আমার দায়িত্ব। আমি মনে করি যারা এই সকল ভাতা পান তারা অনেক দারিদ্র ব্যক্তি, আপনাদের কষ্ট অর্জিত টাকাগুলোকে এইভাবে ফেলে দিবেন না বা এইভাবে প্রতারকের হাতে তুলে দেবেন না, এই জন্য ভিডিওটা করা। সো আমি আশা করব ভিডিও সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পারলেন এবং অনেক কিছু বুঝতে পারলেন। আর টাকার বিষয়ে আপনারা জানেন যে ভাতার টাকা 2750, তারপরে 1600 না 1900 করে একটা অ্যামাউন্ট দেওয়া হয়েছিল। আমি যদি আপনাদেরকে একটু দেখাই বিষয়টা, আমি একটু স্ক্রিনে দেখে নিই যে কত করে দেওয়া হচ্ছে। আপনারা তো অনেকেই হয়তোবা, আচ্ছা আপনারা একটু দেখেন যে কোনটা অ্যামাউন্ট কত টাকা বাড়লো। সো আমি যদি বের করি, আচ্ছা আমার কাছে মনে হচ্ছে না এই মুহূর্তে কাগজটা আছে যে কোনটার অ্যামাউন্ট কত, আমি এই মুহূর্তে বলতে পারতেছি না, তবে কমেন্ট সেকশনে উল্লেখ করে দেবো যে অ্যামাউন্টের পরিমাণটা বাড়ছে সেই অনুযায়ী, তথ্য অনুযায়ী। সো ধন্যবাদ সবাইকে যারা ভিডিও শেষ পর্যন্ত দেখলেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত নিয়ে আলোচনা করব। আর সকলেই সাবধান থাকুন, আপনার পাশের লোককে সাবধান করার চেষ্টা করুন।